আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন যে পোষণ ট্র্যাকার অ্যাপস কিন্তু আপডেট করার ফলে অনেক দিদিদের ফোনেই কিন্তু এই যে সমস্যা সেটা কিন্তু দেখা দিচ্ছে। অর্থাৎ অনেক দিদিরাই আছেন যারা পোষণ ট্র্যাকার অ্যাপসটি কিন্তু খুলতে পারছেন না বা ডেলি ট্র্যাকিংয়ের কাজ করতে পারছেন না। যখনই খুলতে যাচ্ছেন তখনই কিন্তু এইরকম একটা অপশন কিন্তু চলে আসছে। তো সেই সব দিদিদের জন্যেই কিন্তু আজকের এই ভিডিও। যেসব দিদিদের নতুন ভার্সন আপডেট করে কোনো সমস্যা হয়নি তাদের না দেখলেও হবে। তো যেসব দিদিদের এই সমস্যাগুলো হচ্ছে তাদের জন্যই কিন্তু মেনলি আজকের এই ভিডিওটি। তো এখানে দেখুন, এই সমস্যা হলে কিন্তু আরেকটি বিকল্প রাস্তা আছে, কারণ আমি এর আগে এই সমস্যার জন্য কিন্তু দুটো ভিডিও অলরেডি দিয়েছি, কারণ তাতেও কিন্তু অনেক দিদিরাই ডেভেলপার অপশন খুঁজে পাচ্ছেন না, কারণ বিভিন্নজন বিভিন্ন ধরনের ফোন ইউজ করার ফলে কিন্তু সেই অপশানগুলো অন্যভাবে থাকতে পারে বা অন্য নামে থাকতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক দিদিদের সমস্যা হচ্ছে। তো দেখুন, এখন আমরা কাজ করছি 20.8 ভার্সেনে, অর্থাৎ 20.8 ভার্সেনে। তো এই ভার্সেনে যখনই আমরা ব্যাকে যাব, অর্থাৎ 20.7 ভার্সেনে কিন্তু আমাদের কোনো সমস্যা কিন্তু দেখা দেয়নি। তো দেখুন কিভাবে আমরা কিন্তু যে ব্যাকে চলে যাব, আমরা 20.7 ভার্সেনে কাজ করব। তো দেখুন কিভাবে করবেন। তো চলুন আজকে সেই বিষয় নিয়েই কিন্তু আজকের এই ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অ্যাপস আপডেট করে নিয়েছিলাম, তারপরেও কিন্তু আমি 20.7 ভার্সন কিন্তু আবার ইনস্টল করেছি। এখানে দেখতে পাচ্ছেন নিচে 20.7 ভার্সন কিন্তু লেখা আছে। তো আপনারাও কিভাবে এই 20.7 ভার্সন আপনারা ডাউনলোড করবেন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দেবো। এবং 20.7 ভার্সনে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। তো দেখুন কিভাবে ডাউনলোড করবেন আপনারা। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই কিন্তু 20.7 ভার্সনের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো কিভাবে ডাউনলোড করবেন দেখুন, আমার যে ভিডিও আছে সেই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা কিভাবে যাবেন অন্য ভিডিও দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার চ্যানেলে চলে এসেছি এবং যে ভিডিওতে আমি একটি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রেখেছি সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো অবশ্যই আপনারা যে ভিডিওটি দেখছেন সেই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। এখানে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন এই যে মোর অপশন আছে, সেই মোর অপশনে আসবেন। মোর অপশনে আসার পরেই এখানে দেখুন এই যে ডেসক্রিপশন বক্স আছে, সেই ডেসক্রিপশন বক্সেই কিন্তু এখানে লিঙ্কটা দেওয়া থাকবে। তো এখানেও দেখুন এখানে মোর অপশন আছে, সেই মোর অপশনে আপনারা চলে আসবেন। মোর অপশনে আসার পরে এখানে দেখুন আমি কিন্তু লিঙ্ক দিয়ে রেখেছি 20.7 ভার্সনের। তো কি করবেন, এই লিঙ্ক ডাউনলোড করার আগে অবশ্যই আপনাদের ফোনে যে পোষণ ট্র্যাকার অ্যাপসটি আছে সেটাকে কিন্তু আনইনস্টল করে দিতে হবে, নইলে কিন্তু এটা ডাউনলোড করতে পারবেন না। তো চলুন এখানে এসে দেখুন এই লিঙ্কের উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই দেখতে পাবেন এখান থেকে কিন্তু ডাউনলোড করতে আপনাকে অপশান দেবে। করলাম, ক্লিক করার পরেই দেখুন একটা কিন্তু পেজ খুলে যাবে। এখানে পেজ খুলে যাওয়ার পরে এই যে ডাউনলোড আছে সেই ডাউনলোড অপশানে আপনি ক্লিক করবেন।
আপনি এখানেও ক্লিক করতে পারেন বা এই যে ডাউনলোডের অপশন আছে এখানেও আপনারা ক্লিক করতে পারেন। তবে যেখানেই ক্লিক করবেন একই কাজ হবে। তো দেখুন আমি ক্লিক করার পরেই কিন্তু আবারও একখানা পেজ খুলে যাবে। এখানে থেকে এসে এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এই যে ডাউনলোড কথাটি সেখানে লেখা আছে, এখানে এসে আপনারা ক্লিক করবেন। এখানে দেখতেই পাচ্ছেন এখানে যে ভার্সন সেটা কিন্তু লেখা আছে 20.7 ভার্সন। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরেই দেখুন এখান থেকে কিন্তু আপনাকে ডাউনলোড করতে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোডের অপশন সেটা কিন্তু চলে এসেছে। তো ডাউনলোড করে নিলাম। এখানে ডাউনলোড করে নেওয়ার পরে আবারও কিন্তু আপনাকে ডাউনলোডের অপশন দেবে, এখান থেকে কিন্তু আবারও আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এখান থেকে ডাউনলোড করার পর একটু অপেক্ষা করে যাবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড কিন্তু হচ্ছে। তো এখান থেকে ডিটেলসে গিয়ে আপনি ডাউনলোডের স্ট্যাটাস দেখতে পারেন। তবে এখানে ডাউনলোড হয়ে গেলে অটোমেটিকলি আপনাকে কিন্তু ওপেন করার জন্য অপশন কিন্তু দিয়ে দেবে। এখানে দেখুন একটু অপেক্ষা করে যাবেন, আপনাদের নেটের ওপর কিন্তু অনেকটাই এটা করবে, যেমন স্পিড থাকবে সেইভাবে কিন্তু আপনাদের এই যে পোষণ ট্র্যাকারের যে 20.7 ভার্সন সেটা কিন্তু ডাউনলোড হতে থাকবে। এখানে দেখতে পেলেন যে ওপেন চলে আসলো। যদি ওপেন না আসে তবে অবশ্যই আপনাদের যে ডিটেলস আছে সেই ডিটেলসে গিয়েও কিন্তু আপনারা ইনস্টল করতে পারবেন। তো এই যে ওপেন লেখা আছে সেই ওপেনে কিন্তু আপনাকে ক্লিক করুন। আমি ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু এটা ইনস্টল করতে হবে। এখানে যে ইনস্টল কথাটি লেখা আছে সেই ইনস্টলে কিন্তু আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলেই আপনার 20.7 ভার্সন কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এটা আবারও বলছি, যেসব দিদিদের সমস্যা হচ্ছে একমাত্র সেই সব দিদিরাই করবেন, যাদের সমস্যা হচ্ছে না ফোনে সেসব দিদিদের করা দরকার নেই। তো এখানে দেখুন একদম সেম প্রসেস, যেভাবে আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপস ডাউনলোড করে থাকেন সেইভাবেই কিন্তু আপনাদেরকে আবারও করতে হবে। এখান থেকে যে যে প্রসেসগুলো আছে সেগুলো আপনারা কমপ্লিট করবেন, যে যে অপশানগুলো আপনারা টাচ করেন সেগুলো করে দেবেন। তারপরে কিন্তু আপনারা আপনাদের ফোন নাম্বার এবং এমপিন দিয়ে কিন্তু সেই আগেরভাবেই কিন্তু কাজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। এখানে দেখতেই পাচ্ছেন যেগুলো করতে হয়, এখানে দেখুন একদম 20.7 ভার্সন কিন্তু এখানে চলে আসলো। তো এটা একটা কিন্তু খুব ভালো প্রসেস, আপনারা এইভাবে কিন্তু কাজ করতে পারেন। তো অবশ্যই আপনাদের যে পুরনো ভার্সন আছে সেটাকে কিন্তু আপনাদেরকে ডিলিট করে দিতে হবে আগে, বা আনইনস্টল করে দিতে হবে, তারপরেই আপনারা 20.7 ভার্সন আপনারা ডাউনলোড করতে পারবেন। যদি এখান থেকে আপনারা ডাউনলোড না করতে পারেন তো যেসব দিদিরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাকে কমেন্ট করবেন, আমি সেখানেও কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আজকের ভিডিও এইটুকুই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, কারণ অনেক দিদিরাই কিন্তু এই কাজটি করতে পারছে না, কারণ অনেকেই চিন্তিত। তো এটা একটা কিন্তু খুব ভালো প্রসেস, অনেক দিদিরাই এই পদ্ধতিটা কাজে লাগিয়ে কিন্তু সম্পূর্ণ কাজগুলো কিন্তু তারা করতে পারবেন। তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।